বাবা, তোমার সাথে আমার জরুরি কথা আছে।
হ্যাঁ বলো।
আমার টাকা লাগবে, 2 লাখ।
সরি, আমি তোমাকে কোনো টাকা পয়সা দিয়ে হেল্প করতে পারবো না।
কেন? কারণটা কি?
বাবুল।
জি স্যার।
কারণটা বল।
ভাইজান সোফায় ঘুমাবে যতদিন, তার অ্যাকাউন্ট ক্লোজ থাকবে ততদিন। তার অ্যাকাউন্ট তখনই দেয়া হবে খুলে, বিছানায় গিয়ে যখন সোফাকে যাবে ভুলে। ঠিক বলছি না স্যার?
আমি সোফায় ঘুমাই এই কথা তোমাকে কে বলছে? শালা আবুলের বাচ্চা, তোরে কিন্তু আমি খাইছি।
ভাইজান, আমার নাম তো বাবুল, আমার আব্বার নাম আবুল।
তোর বাপরে সহ খামু আমি।
এই
স্যার,
তুমি সারাদিন বাসায় বসে বসে করোটা কি?
কি বলেন স্যার, আমি সারাদিন বসে বসে কাজ করি, আমি অফিসের কাজ করি। অফিস আর বাসা দুইটা তো আমি একলাই সামলাই স্যার। আমি তো স্যার খুব কাজের লোক।
খুব কাজের লোক। তুমি যে কত ভালো কাজ করো সেটা আমার খুব ভালো করে জানা আছে। এতদিন ধরে দুজনকে তুমি এক করতে পারলে না, আবার বলছো কি কাজের লোক। যাও আমার সামনে থেকে, যাও যাও।
স্যার, আমার মাথায় একটা আইডিয়া আসছে।
কিসের আইডিয়া?
দুজনকে একত্রিত করার।
কি সেটা?
স্যার, এইটা তো আমি মুখে বলতে পারবো না, আমি করে দেখাবো। বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়। স্যার, আপনি শুধু ফলটা দেখবেন আর বসে বসে খাবেন। Just wait sir.
বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। অপদার্থ।